আমার পিছনে যেই ট্রফিগুলো দেখছেন এগুলো আরও কারো নয়, এগুলো সমস্তটাই পাওয়া কিন্তু ভারতের গর্ব, শিলিগুড়ির গর্ব, অবশ্যই আমাদের গর্ব রিচা ঘোষের। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রিচা ঘোষের বাড়িতে এবং গর্বিত বাবা মা, তাদের সঙ্গে একটু কথা বলবো। প্রথমেই যাব তার মার কাছে, যে যেই মুহূর্তে ভারত জয়ী হলো কতটা সেই তখনকার অনুভূতিটা কি?
অনুভূতি বলতে যখন ওদের ওরা জিতে গেল তখন ভাবলাম যে আমরা কি পেলাম। হ্যাঁ, তো মানে ওখানে দাঁড়িয়ে থেকে মানে কি বলবো আর কিছু মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না ওই ওই মুহূর্তটা।
পরে আপনার কি স্বপ্নটা না বাস্তব, এটা বুঝতে কতক্ষণ লেগেছিল?
অবশ্যই টাইম লেগেছে ওটাতে যে আমরা কি পেলাম।
মেয়ে কি বললো সর্বপ্রথম?
মেয়ে সর্বপ্রথম মা এসে জড়িয়ে ধরে বললো মা পেয়ে গেছি, বেশ খুব খুশি।
এখন শুধু অপেক্ষা কখন মেয়ে ঘরে আসবে, আপনি নিজের হাতে তার পছন্দের খাবারগুলো রান্না করে দেবেন। কি কি খেতে ভালোবাসে ও?
অ্যাকচুয়ালি ওর পছন্দের তো ওই আছেই, ওর ফ্রায়েড রাইস, চিলি চিকেন, এইসব, মিষ্টি একটু হবে, মিষ্টি তো খেতে চায় না, তবুও তো ওটা করতেই হবে একটু।
আপনি তো যে অনেকদিন নিজে ক্রিকেট খেলেছেন, খেলার মাঠে থেকেছেন ফাইনালে, তা আপনি অবশ্যই আশাবাদী ছিলেন ভারত জিতবে এবং মেয়ে ভালো রান করবে। যেই মুহূর্তে মেয়ের হাত দিয়ে ছয়টা আসলো প্রথম, তারপরে কি মনে হয়েছে?
মানে এই জিনিসগুলো না অ্যাকচুয়ালি ভাষায় প্রকাশ করা যায় না, মানে ফিলিংসগুলো। হ্যাঁ, মানে ও এত কনফিডেন্টলি খেলছিল যেন কিছুই মনে হচ্ছে না, ঠিক আছে। আমি তাতে অবাক হয়ে গেলাম, হ্যাঁ, যে মানে এই এখনও রিয়েলাইজ করতে পারছি না যে ওই স্টেজে আমরা যে অ্যাচিভ যেটা করেছে ওরা, হ্যাঁ, সেটা যে কত বড় অ্যাচিভমেন্ট সেটা কিন্তু এখনও আমরা রিয়েলাইজ করতে পারছি না, মানে এখনও সেই ঘোরটা কাটেনি। হ্যাঁ, যত দিন যাচ্ছে অনুভব করতে পারছি, ফিলিংস কিন্তু আরও বাড়ছে। হুম, তো ওই মুহূর্তে কথা বলার মতন পরিস্থিতি আমরা ছিলাম না, হ্যাঁ, কেন আমরা জানি না যে কী বলবো, কী ফিলিংসও ফিলিংসও হ্যাঁ, কেন আমাদের ইমিডিয়েটলি ডাকা হলো, আমরা নিচে গেলাম, ট্রফিটা যখন হাতে পেলাম তখন মানে ভাবছি যে কি পেলাম, মানে অ্যাকচুয়ালি কি আমরা পেয়েছি না স্বপ্নের মধ্যে তখনও আছি।
একদমই তাই, যে যে কথাটা জানালো তারা কিন্তু যে বিশ্বকাপ জয়ের যে স্বপ্ন এবং বিশ্বকাপ যেতে সেটা ধরার পরে যে স্বপ্ন, সেই ঘোর কিন্তু এখনও কাটেনি। তারা শিলিগুড়িতে ফিরে এসছেন, বাড়িতেই রয়েছেন, অপেক্ষা করছেন মেয়ে কখন আসবেন। কিন্তু মেয়ে কখন আসবেন সেই বিষয়ে কিন্তু তারা এখনও নিশ্চিন্ত না, কারণ ইতিমধ্যেই ভারতীয় দলের বিভিন্ন রকম অনুষ্ঠান রয়েছে। আজকে যাবে প্রধানমন্ত্রীর বাড়িতে, তারপর রাষ্ট্রপতির বাড়িতে, অবশ্যই বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো সেরে তারপরেই বাড়িতে ফিরে আসবেন। তো যতদূর সম্ভব আমরা জানতে পারলাম ওনাদের কাছ থেকেই আগামী সাত তারিখে কিন্তু রিচার শিলিগুড়িতে ফিরে আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি থেকে ক্যামেরায় সম্রাটের সঙ্গে অংশুমান চক্রবর্তী, কেটিভি বাংলা।